Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
কোথাও বেড়াতে যাবি তো? চল ঘুরে আসি।
না ভাইয়া, আমি আর কোথাও বেড়াতে যাব না।
তামিম ঘর ছেড়ে বাইরে এলো। ঋতুর একা থাকা একদম ঠিক না এখন। ঋতুকে স্কুল থেকে কদিন লিভ করিয়ে নিতে হবে। হারুন ফোন করেছে, তামিম ফোন ধরল না, কথা বলতে ইচ্ছে করছে না একদম। হারুন মেসেজ করেছে,
নীরা ম্যাডাম একটা বিউটি পার্লারে আছেন, 3 ঘন্টা ধরে ওয়াচম্যান অপেক্ষা করছে, এখনও বের হয়নি।
তামিমের রাগ লাগলো, প্রচন্ড রাগ। একটা মানুষ কন্টিনিউয়াস ফোন করে যাচ্ছে আর তিনি কিনা মোবাইল অফ করে দিব্যি পার্লারে ঘুরে বেড়াচ্ছেন। এই মেয়েকে তামিম 5 দিনে রিমান্ডে নিবে। তামিম হারুন সাহেবকে ফোন ব্যাক করল।
হ্যালো হারুন সাহেব, আপনি বিউটি পার্লারের অ্যাড্রেসটা মেসেজ করুন তো।
জি স্যার, এখনই করছি। স্যার, আরেকটা কথা ছিল।
বলুন।
স্যার, নীরা ম্যাডামের কলেজের টিচার ডেকে পাঠিয়েছিলেন তাকে, কিন্তু তিনি নাকি ফোন করে সাফ বলে দিয়েছেন তিনি আর পড়াশোনা কন্টিনিউ করবেন না।
Okay, I see. পড়াশোনা সে কিভাবে না করে দেখছি আমি।
স্যার, আমি বলছিলাম কি, আর পড়াশোনা না করাই ভালো। কম পড়াশোনা করা মেয়েগুলো বউ হিসেবে আদর্শ হয়।
নীরা ম্যাডাম আদর্শ বউ হলে আমার লাভটা কি?
জি না মানে জি জি স্যার, জি জি জি।
তামিমের এমন কথায় হারুন হতভম্ব হয়ে গেল। স্যারের লাভটা কি মানে? স্যার কি বলতে চাইছেন? নীরা ম্যামকে কি তিনি পছন্দ করেন না? ও মাই গড, স্যারের মতলব তাহলে কি? বিউটি পার্লার থেকে বেরিয়ে নীরা লজ্জা করতে লাগলো। আশেপাশের লোকজন কি তাকিয়ে দেখছে তাকে? নীরা দ্রুত হেঁটে সোজা লিফটের দিকে এগিয়ে এলো। ডিরেক্টর সাহেবকে ফোন করে নিতে হবে একটা, আজকের কাজের আপডেট দিতে হবে। লিফটে ঢুকে নীরা একটা বড়সড় শক খেল। পেছনে মিস্টার তামিম দাঁড়িয়ে, তিনি নিশ্চয় একটা চুমু খাবেন এখন। নীরা কি ব্যাগ থেকে ছুরি বের করবে? কত বড় শয়তান, একদম তকে তকে লিফটে বসে আছে। নীরা খুব সাবধানে ব্যাগের চেনটা খুলে নিল। ছুরিটা হাতে নিতেই নীরা কেঁপে উঠল। তামিম ততক্ষণে পিস্তল ঠেকিয়ে ধরেছে নীরার কোমরে।
Miss Nira, don't move.
Nira দীর্ঘশ্বাস ফেলে ব্যাগের চেনটা বন্ধ করে হাত দুটো উপরে তুলে নিল। শুকনো গলায় বলল,
একটাই চুমু খাবেন প্লিজ, এর বেশি না।
তামিম পেছন থেকে টেনে ধরল নীরাকে। নীরা যে কি ভয়ানক সুরসুরি, তামিমকে কি বলবে? নীরা কাঁপা কাঁপা গলায় আধো স্বরে বলল।
এখানে ওখানে হাত দিবেন না, আমার সুরসুরি আছে, প্লিজ।
তামিম পেছন থেকে আরো শক্ত করে জড়িয়ে ধরল নীরাকে।
অনুরোধ যখন করছেন তাহলে একটা চুমু খেয়েই ফেলি, কি বলেন?
নীরা নড়ে উঠল একটু।
নড়াচড়া মানা করেছি না? উফ, একটা গুলি করব।
নীরা চোখ বন্ধ করে মনে মনে একটা অকথ্য গালি দিল তামিমকে। লিফটের দরজাটা একবার খুলে যাক, সে চামড়া শুদ্ধ তুলে নিবে এর বদমাইশ। উফ, শেভ করেনি নাকি? গলার কাছে দাড়ি খোঁচাচ্ছে। তামিম গাঢ় করে গাল ঘষল নীরার গালে। নীরা বিড়বিড় করে বলল,
দাড়ির খোঁচায় দাগ হয়ে যাচ্ছে বোধহয়। হস্তে ভাই, গালে দাগ হয়ে গেলে ঝামেলা আছে।
তামিম বাঁ হাত বাড়িয়ে লিফটের সুইচটা আবারও টিপে দিল। লিফট আবারও উপরে উঠছে। নীরা দাঁতে দাঁত চেপে পাথর হয়ে আছে।
গাল মিষ্টি লাগছে কেন? আহ, কিরকম একটা মিষ্টি মিষ্টি স্মেল।
গাল মিষ্টি না, ফেসিয়াল করিয়েছি মাত্র। ফেসিয়ালের পর এরা একটা কি জানি ক্যাপসুল মাখিয়ে দিয়েছে। এটা আধা ঘন্টা রেখে মুখ ধুয়ে নিতে হবে, এই জন্যই মিষ্টি মিষ্টি লাগছে।
আগে বলেননি কেন? আমি সেটা খেয়ে ফেললাম, পেট খারাপ করে যদি।
তামিম পিস্তলটা আরেকটু দাবিয়ে চেপে ধরল।
অ্যান্টি কেসিং মেডিসিন মেরে ঘুরে বেড়ানো হচ্ছে এখন, তাই না?
নীরা জবাব না দিয়ে চুপ করে থাকল। তিনতলায় এসে লিফটের দরজা খুলে গেছে। নীরা এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বেরিয়ে এলো। তামিম পাশে পাশে আসছে।
আপনি এমন কেন করছেন আমার সাথে? এত অসভ্যতা, ছি!
আমার ফোন ধরছে না কেন? ফোন কেটে দিয়ে মোবাইল অফ, আমার রাগ লাগছে তাতে।
আমার ফোন আমার ইচ্ছা। শুনুন, আপনি যেটা ভাবছেন না আমি কিন্তু সেটা নই। দরিদ্র ভঙ্গুর পরিবারের মেয়ে ভেবেছেন ধরে ধরে চুমু খেয়ে নিলে না আমি ভয়ে কাউকে কিচ্ছু বলবো না, তাই না? এরকম কিন্তু নয়। আমি না পুলিশে কমপ্লেন করব। আমি প্রতিবাদ করতে জানি।
সেটা করছেন না কেন?
তামিম হাত বাড়িয়ে নীরার হাতটা টেনে ধরল।
মিস নীরা, আমরা পুলিশ কমপ্লেনের ব্যাপারে বসে কথা বলতে পারি তো?
নীরা হাত ছাড়িয়ে নেবার চেষ্টা করল না। এক মুহূর্ত ভাবল বরং এই লোককে ভয় দেখিয়ে পিছু ছাড়ানো যাবে না, কাবু করতে হবে অন্যভাবে, অন্য প্যাচে ফেলতে হবে, ইমোশনাল ব্ল্যাকমেল।
চলুন বসেই কথা বলি বরং।
তামিম পিস্তলটা কেরিয়ারে রাখতে রাখতে বলল,
আমার এখন ডিউটি টাইম, অথচ কাজ ফেলে আপনার সাথে বসে আছি।
কেন বসে আছেন?
আপনি ফোন ধরেননি বলে, ফোন বন্ধ করে সুখী হয়ে হাঁটছেন বলে।
নীরা নিজেকে ঠান্ডা রাখার জন্য লম্বা করে শ্বাস নিল। সে দুদিন পর একটা নামি দামি কোম্পানি হয়ে কাজ করবে। পাবলিক প্লেসে নো ঝামেলা। দুটো কোল্ড কফি বলা দরকার। নীরার বলতে হলো না, তামিমই অর্ডার দিল।
আপনি আমার কাছে যেটা চান সেটা আমি দিতে পারবো না।
কেন?
আমাদের দুজনের ক্লাস আলাদা।
তামিম হাসল।
যত সব বোকা বোকা কথা।
মোটেও বোকাশোকা কথা না। আপনি কি জানেন মিস্টার তামিম, আমরা ঢাকায় যে বাড়িটাতে থাকি সেটা আমাদের বাড়ি না। আমাদের গ্রামেও কোনো বাড়ি নেই এখন। সোজা কথায় আমরা হচ্ছে ভাসমান জনগোষ্ঠী।
তাতে সমস্যা কি?
আরও শুনুন, শরবত বিক্রির আগে আমার বাবা কারওয়ান বাজারে সবজি বিক্রি করতেন। আমার বড় দুই ভাই না বাবার দোকানে সাহায্য করেছিলেন। আধা পচা সবজি যেগুলো থাকে সেগুলো আমরা কখনোই বিক্রি করতাম না। এগুলো আমরা বেছে বেছে বাড়ি নিয়ে আসতাম, নিজেরা খেতাম। বুঝতে পারছেন, বস্তি ক্যাটাগরির জীবনযাত্রা ছিল আমাদের। এসব দেখে আমাদের ফুপু মাসে মাসে কিছু টাকা দিতে থাকলেন।
আমাকে এসব কেন বলা হচ্ছে? আমি এসব বাংলা পিডিএফ শুনতে চাই না।
শুনতে হবে। এই যে আপনার আমাকে চুমু খাবার এত স্বাদ, সেজন্য শুনতে হবে। আমাদের এত অভাবেও দুটো ভালো জিনিস আমাদের ছিল, তা হলো আমার দুই ভাইয়ের ব্রেইন। তারা দুজনেই পড়ালেখায় এত ভালো ছিলেন যে বলার বাইরে। খাতা কলম নেই, বই টেবিল কিচ্ছু নেই, তাও বছর শেষে সেরা রেজাল্ট। বড় ভাইয়ার যখন চাকরি হলো, আমরা ভাবলাম আমাদের স্টেটাস বুঝি বদলে গেল, কিন্তু মোটেও তা হলো না। ভাইয়া মারা গেলেন রহস্যময় রোড অ্যাক্সিডেন্টে। আমাদের জাত আবার নেমে গেল। রাস্তায় দাঁড়িয়ে আমরা শরবত বিক্রি করতে শুরু করলাম। সেই শরবতের ব্যবসাও এখন শেষ।
আপনি এসব তথ্য আমাকে শোনাচ্ছেন কেন?
কারণ আপনি যেটা চান সেটা কখনোই সম্ভব নয়।
অবশ্যই সম্ভব। আমি জানি মিস নীরা, আপনি একদিন অনেক নামি দামি মডেল হবেন, অনেক টাকা হবে আপনার, দাড়ি কামিতে চল।
ও, তার মানে আমার টাকা হবে সেটা দেখেই আপনি পিছু নিয়েছেন, এই জন্যই টার্গেটে ধরেছেন। ওহো, কি সাংঘাতিক ধান্দাবাজ আপনি। আমি যদি মডেল হয়ে বড়লোক হই তাহলেই আমায় বিয়ে করবেন, আর এখন আমি আপনার প্রোডাক্ট, তাই না?
উফ, সেরকম কিন্তু নয়। বেশি কথা বলেন আপনি। আমি সবসময় আপনাকে মিস করি। সবসময় আপনার কাছে এলে আমার হার্টবিট অ্যাবনর্মাল হয়ে যায়।
নীরা উঠে দাঁড়ালো।
টাকার লোভে এত প্রেম, তাই না? হব না আমি মডেল, রাস্তায় রাস্তায় ভিক্ষে করবো এখন থেকে। দেখি তারপর বিয়ে করে দেখান আমাকে, চুমু খান আমাকে, তখন আমায় আদর করতে কেমন মন চায় দেখবো আমি।
আপনি যেরকম সেরকম না হলে আমি হয়তো আপনাকে আমার জীবনে বিশেষভাবে ভাবতাম না। আমি কোনো কিছুতেই প্রথম পছন্দ ছাড়া দ্বিতীয়।
নীরা তামিমের পুরো কথাটা শুনল না। সে পাশের টেবিলে গিয়ে সত্যি সত্যি একটা লোকের দিকে হাত বাড়িয়ে বলল।
কাকা গো, আল্লাহর নামে দুইটা টাকা দেন।
ভদ্রলোক অবাক চোখে নীরার দিকে তাকিয়ে আছেন। নীরা আবারও আকুতির স্বরে বলল।
চাচা গো, দুইটা ভিক্ষা দেন, ভাত খাবো।
ভদ্রলোক ভয়ার্ত গলায় বললেন।
সত্যিই টাকা দিব?
নীরা ধমক দিল।
আমি কি আপনার শালি? হ্যাঁ, যে ঢং করবো? ভিক্ষা চাই ভিক্ষা দেন, নাকি ভিক্ষা নাই? হ্যাঁ, না থাকলে বলেন মাফ করে দিব।
ভদ্রলোক 100 টাকার একটা নোট বের করে ভয়ে ভয়ে নীরার হাতে দিলেন। নীরার আকস্মিক আচরণে তামিম হতভম্ব। নীরা 100 টাকার নোটটি নিয়ে তামিমের কাছে এগিয়ে এলো।
এটা আমার জীবনের প্রথম ভিক্ষের টাকা। এই এখন থেকে আমি ভিখারি নীরা। আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করব। দেখি এবার বিয়ে করুন আমায়। হ্যাঁ, তারপর চুমু খেতে মন চাইলে হাজারটা চুমু খাবেন তখন। হুম।
তামিম কোনো কথা না বলে হাঁ করে তাকিয়ে আছে।
আপনার আসলে আমাকে সারা জীবনের জন্য বউ হিসেবে পছন্দ না। চুমু খাবার জন্য রাস্তার সস্তা মেয়ে ভাবেন আপনি আমায়। বিয়ে করে সাথে নিয়ে চলার মতো ভাবেন না। আমি কিন্তু মোটেও তা নই। আমি আমার মতো মিস্টার তামিম। আমার শ্রেণীর কাউকেই আমি বিয়ে করব। তার সাথে সম্পর্কে আমার কোনো দ্বিধা থাকবে না, তারও থাকবে না। মিস্টার তামিম, সমান্তরালে তাকাতে কোনো কষ্ট নেই, উপরে নিচে তাকাতে গেলে চোখ ব্যথা করে। শফিক ভাইয়ের অবস্থা বুঝুন, বেচারা উপরে তাকাতে গিয়ে দৃষ্টি পুড়ে গেছে, নিজের সন্তানের মুখ পর্যন্ত দেখতে পাচ্ছে না।
তামিম মুখ হাঁ করে তখনও দাঁড়িয়ে। নীরা একটা তৃপ্তির হাসি হাসল। যাক, পাগলটাকে থামানো গেছে এবার। নীরা গটগট করে হেঁটে চলে এলো। এবার আর অন্তত ব্যাটা ঝামেলা করবে না। যাক বাবা, বাচ্চা গেল। তামিম চট করে ঋতুকে একটা ফোন করলো।
হ্যালো ঋতু, মাকে একটু জিজ্ঞেস করতো, আমি যদি এক্ষুনি বিয়ে করে ফেলি মা কি বেশি রাগ করবে?
এক্ষুনি বিয়ে করবি?
হুম, তুই মাকে একটু ডেকে জিজ্ঞেস করতো।
মা ছাদে ভাইয়া, আমি যেতে পারবো না এখন, পড়ছি আমি। তুই বাবাকে বল না, বলে বিয়ে করে ফেল।
উফ, বাবাকে ফোনে পাচ্ছি না, তুই মাকে বল। যা দৌড়ে যা ঋতু, পাত্রী চলে যাচ্ছে, তাড়াতাড়ি কর প্লিজ। তোকে আমি 10,000 টাকা দিব, যা।
আচ্ছা যাচ্ছি, তুই বরং পাত্রীকে ধরে আটকা।
ঋতু হাসছে, শব্দ করে হাসছে। তামিমের মাথা ভন ভন করছে, সাক্ষী লাগবে, হারুনকে বলতে হবে।
ঋতু একটু কুইকলি জানা প্লিজ বোন।
আচ্ছা ভাইয়া, এক্ষুনি কেন বিয়ে করছিস বলতো? আমার পরীক্ষার পর করতে পারতি।
আবার তিনি রাগে ভিক্ষা করা শুরু করে দিয়েছে। এইমাত্র ভিক্ষা করলো, প্রথম ভিক্ষা পেল 100 টাকা।
একবারেই 100 টাকা? বলিস কি?
হুম, তুই মায়ের কাছে এসেছিস, জিজ্ঞেস কর না মাকে।
সেলিনা টবের গাছে মাটি নিড়িয়ে দিচ্ছেন। ঋতু ফোন বাড়িয়ে দিয়ে বলল,
কথা বলো মা, ভাইয়ার জরুরি কথা আছে, তোমার ডিসিশন দরকার।
দেখছিস না কাজ করছি, হাতে মাটি, কি বলছে?
ভাইয়া যদি এখনই বিয়ে করে ফেলে তুমি কি রাগ করবে?
ঋতু, ফাজলামো বন্ধ, কি কথা ঠিক করে বল।
এটাই কথা মা, ভাইয়া এখনই একটা ভিখারিনীকে বিয়ে করতে যাচ্ছে, খুবই ভালো মানের ভিখিরি। সে একেবারে 100 টাকা ভিক্ষা পায়। ঢাকা শহরে এরকম রেয়ার ভিক্ষুক আর পাবে না।
হ্যালো ঋতু, ঋতু মা কি বলছে রে?
মা কিছু বলছে না ভাইয়া, হা করে আছে, তুই বরং বিয়ে করে ফেল। মা নিশ্চয়ই ভালো ভিক্ষা পাচ্ছে, এমন বউকে নিয়ে রাগ করবে না।
তামিম ফোন রেখে দিল। নীরাকে ডাকা দরকার, চলে যাচ্ছে সে। তামিম এগিয়ে গিয়ে সামনে দাঁড়ালো।
মিস নীরা, আপনি কি এখন চলে যাবেন?
ভিক্ষা করবো বললাম না, ভিক্ষা করতে যাচ্ছি।
আমি আপনার সাথে আসছি। ভিখিরি নীরাকে বিয়ে করব, ডিসিশন ফাইনাল।
নীরা দ্রুত হাঁটতে লাগলো। মিস্টার তামিম নিশ্চয়ই নীরাকে একটা ফলস পজিশনে ফেলতে চাচ্ছেন। নীরা একদমই তা হতে দিবে না, একদমই না। সে খুব স্মার্টলি সব ট্যাকেল করবে।
আপনি বিয়ের জন্য রেডি তো মিস নীরা? আমরা এক্ষুনি বিয়ে করব কিন্তু।
নীরা অবজ্ঞাসূচক হাসল। তামিম ব্যস্ত হয়ে হারুনকে ফোন করল।
হ্যালো হারুন সাহেব, 4 জন সাক্ষী লাগবে আমার, এখনই ম্যানেজ করতে পারবেন?
জি স্যার, জি। মানে সাক্ষী কেন
আমি বিয়ে করবো হারুন সাহেব, আপনি সাক্ষী নিয়ে কলাবাগান কাজী অফিসে আসুন।
স্যার? আপনি বিয়ে মানে স্যার কাকে বিয়ে করছেন স্যার?
মিস নীরাকে বিয়ে করবো এক্ষুনি। আপনিই তো বললেন মিস নীরার পড়াশোনা কম, আদর্শ বউ হবে, সেজন্য ভাবলাম বিয়ে করে ফেলি।
হারুন লম্বা লম্বা শ্বাস ফেলতে লাগলো। তার এক পরামর্শে স্যার সরাসরি বিয়ে পর্যন্ত চলে গেছেন, এও কি সম্ভব?
আমি তো স্যার আসলে এমনি স্যার।
আপনি সাক্ষী নিয়ে আসুন তো।
স্যার ধানমন্ডি থানার ওসি সাহেব সাথে আছেন আমার, ওনাকে নিয়ে আসি। ওসি মানুষ, সাক্ষী দিলে বিয়ে মজবুত হবে স্যার।
যাকে খুশি নিয়ে আসুন, তবে ম্যাক্সিমাম 1 ঘন্টার মাঝে যাতে সব অ্যারেঞ্জ হয়।
তামিম ফোন রেখে হেসে হেসে নীরার মুখোমুখি দাঁড়ালো।
ওগো ভিখারিনী, চলো বিয়ে করে ফেলি।
নীরা তামিমের হাবভাব বুঝবার চেষ্টা করছে। তিনি আসলে কি চাইছেন? ভয় দেখাতে? নীরার মনোবল ভেঙে দিতে? আসলে নীরা যে ভুল সেটা প্রমাণ দিতে? তিনি কি নীরার বিরুদ্ধে মানসিক যুদ্ধ ঘোষণা করেছেন? নীরা দ্রুত চিন্তা করতে লাগলো, তামিম সাহেব কি চাইছেন, তার ধারণা কি? নীরাকে ভয় দেখানোই কি তার উদ্দেশ্য? এরকম যদি হয় তাহলে তা জেনে নেওয়া দরকার যে নীরা কাউকে ভয় করে না, কিছুকেই ভয় করে না।
কি হলো, বিয়ের কথা বলে এখন কি ভয় পাচ্ছেন মিস নীরা? আমি আসলে দেখতে চাই কোন দিকে তাকালে কষ্ট হয়, উপরে নাকি নিচে, নাকি সমান্তরালে।
ভয় পাবার তো কিছু নেই, চলুন বিয়ে করা যাক।
নীরা মনে মনে একগাল শান্তির হাসি হেসে নিল।
<laughs> বেটা, স্নায়ুযুদ্ধের যে লড়াইটা করতে চাচ্ছিস সেই লড়াইয়ে তুই গো হারান হারবি রে পাগলা।
নীরা খুব সাবলীলভাবে তামিমের গাড়িতে বসল। নিজেকে স্বাভাবিক রাখার আপ্রাণ চেষ্টা করছে সে।
মিস নীরা, আপনি মুখটা ধুয়ে নেবেন একটু, আধ ঘন্টা হয়ে গেছে, ক্যাপসুলটা বেশি শুকিয়ে হার্ড হয়ে গেলে কিন্তু স্কিনের ক্ষতি।
কথাটা বলে তামিম একটু ঝুঁকে আসলো নীরার মুখের দিকে। নীরা এক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়েছিল। তামিমের চোখ দুটো আনন্দে চকচক করছে, অর্থাৎ ব্যাটা ধরেই নিয়েছে, সে খেলাটায় জিতেই গেছে।
দিন পানির বোতলটা দিন, মুখ ধুয়ে নেই।
গাড়িতে বসে নীরা চোখ বন্ধ করে ঠান্ডা মাথায় চিন্তা করতে লাগলো, এই লোকটার আবেগ এত প্রবল কেন? তিনি কেন বুঝতে চাইছেন না? অসম ভালোবাসা যে নট উনি বাঁধতে চাইছেন, সেই নট খুলবার জন্য অলরেডি এই সমাজের প্রতিটা পরিস্থিতি মুখিয়ে আছে। তিনি আছেন একটা ঘোরের মধ্যে, এই ঘোর তার মধ্যেই দাসত্ব এনে দিয়েছে। তিনি এখন ভালোবাসা নামক ঘোরে দাস হয়ে আছেন। এর থেকে বের হবার একটাই রাস্তা, প্রচন্ড বাস্তবতার শখ। কঠিন কোনো সিচুয়েশনে তাকে ফেলতে হবে। অসম ভালোবাসার একটা তীব্র ভয়ানক রূপ সে খুব কাছ থেকে দেখেছে তার জীবনে। শফিক ভাইকে যখন একদিনের রিমান্ডের পর কারাগারে দেওয়া হলো, তখন বাবার সাথে সে ভাইয়াকে দেখতে গিয়েছিল। শফিক ভাইয়া ঠিকমতো দাঁড়াতে পর্যন্ত পারছিলেন না। নীরাকে হাউমাউ করে কাঁদতে দেখে শফিক ভাইয়া হেসে বলেছিলেন,
এরা একটা বেঞ্চের ওপর শুয়ে বেঁধে ফেলে বুঝলি, তারপর পায়ের তলায় না খুব মারে জানিস। মারের কি টেকনিক, পায়ের পাতা মাটি দিয়ে ফেলতে পারছি না। এই দেখ, মাটিতে লেপটে বসেই প্রস্রাব পায়খানা করছি দেখ।
বাবা কথা বলতে পারেনি একটাও। শফিক ভাইয়া বাবার হাত ধরে খুব করে বলেছিল,
এদেরকে কিছু টাকা করে দিয়ে যেও বাবা, একটু যাতে কম মারে। কী সব ইঞ্জেকশন দিচ্ছে বোঝোই তো।
সেই রাতে বাসায় ফিরে নীরার মনে হয়েছিল সে নিজের কিডনি বেচে দিয়ে ভাইকে ছাড়িয়ে আনবে। তারপর তারা বর্ষা ভাবির সাথে যোগাযোগের অনেক চেষ্টা করেছে, কাজ হয়নি। ভাইয়াকে 3 মাস জেল খাটতে হয়েছিল। জেল থেকে শফিক ভাইয়া ফিরলেন বদ্ধ পাগল হয়ে, অন্যরকম হয়ে। মিস্টার তামিম কি ভালোবাসার এই দুঃসহ রূপটার কথা জানেন? ভালোবাসা নামক দুর্বহ বোঝা বয়ে বেড়াতে গিয়ে শফিক ভাইয়ার মেরুদণ্ডই ভেঙে গেছে। ভালোবাসা শব্দটা নিজেই হয়তো জানে না তার উল্টো পিঠে কত কষ্ট বাসা।
মিস নীরা, আপনি কি ঘুমিয়ে পড়েছেন?
নীরা চোখ বন্ধ করেই বলল,
না,
আমরা ধানমন্ডি 32 চলে এসেছি। এখানে কিন্তু ভিক্ষা করা যাবে না, এটা ভিক্ষুক মুক্ত এলাকা।
আমাদের তো বিয়ে করতে যাবার কথা।
সেখানেই তো যাচ্ছি।
নীরা মৃদু হাসল। কাজী অফিসের সামনে এসে তামিম গাড়ি থেকে নামতেই হারুন বলল,
বিয়ে সব রেডি স্যার। চারজন সাক্ষী স্যার অতি মজবুত। রমনা থানার ওসি, ধানমন্ডি থানার ওসি, গুলশান থানার ওসি আর বনানী থানার।
হারুন সাহেব, আমি বিয়ে করতে এসেছি। পুলিশ নিয়ে কোনো অপারেশনে আসিনি যে সব পুলিশ নিয়ে আসবেন। আপনি একজন সাক্ষী হলেই পারতেন।
স্যার, আমি হব উকিল বাবা। আপনার সাথে এই অধমের একটা আত্মীয়তার সুযোগ পাওয়া গেল। আমি স্যার সামান্য কিছু উপহারও এনেছি।
তামিম অত্যন্ত বিরক্ত হয়ে হারুনের দিকে তাকালো। বিয়ে নিয়ে তো এর মহা উৎসাহ দেখা যাচ্ছে।
আমার মাত্র একবার বলায় আপনি নীরা ম্যামকে বিয়ে করবেন ডিসিশন করলেন।
আমার স্যার শুনে কলেজে ঠান্ডা হয়ে গেছে। এই দুনিয়ায় আমি কাউকে কখনো কথা শোনাতে পারিনি। আমার নিজের মা, তাকে বললাম, মা চাচাতো বোন বিয়ে করবো না, এর চেয়ে কানা খোড়া ল্যাংড়া বিয়ে করে দিও। মা কথা শুনলেন না, বিয়ে ঠিক করলেন চাচাতো বোনের সাথে। সামনের ডিসেম্বরে বিয়ে স্যার। সেখানে আপনার মতো একজন মানুষ।
হারুনের গলা ধরে এসেছে।
দেখি কি উপহার এনেছেন, দিন তো হারুন সাহেব।
হারুন প্যাকেট খুলে একটা পাগড়ি বের করে দিল।
বিয়ের দিন পাগড়ি পরতে হয়, শেরওয়ানির কথা একদম মনে নেই স্যার। আর স্যার, এটা নীরা ম্যাডামের জন্য।
হারুন আরেকটা প্যাকেট বের করল।
স্যার, নীরা ম্যাডাম কই?
তামিম পাগড়ি মাথায় দিতে দিতে বলল। হারুন মাথা চুলকালো। যে মেয়ের বিয়ে সে এখন ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে কেন? স্যার কোনো দুই নাম্বারই করেননি তো? ওষুধ ফষুধ দিয়ে বেহুশ করে তুলে এনেছেন এমন নয় তো? না না, এমন হবে কেন? স্যার কত ভালো মানুষ।
মিস নীরা, নীরা উঠুন, আমরা চলে এসেছি। আরে উঠুন।
নীরা চোখ খুলল। সাদা শার্টের সাথে পাগড়ি মাথায় তামিম সাহেব তাকে ডাকছেন। মানে কি? সে কি স্বপ্ন দেখছে? চিন্তা করতে করতে কি সে ঘুমিয়ে পড়েছিল? ও মাই গড! নীরা চোখ কচলে উঠে দাঁড়ালো। পরিস্থিতি পুরো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। তামিম সাহেব সব বন্দোবস্ত করে ফেলেছেন। এতগুলো পুলিশের গাড়ি কেন? কাজী অফিসে ঢুকে নীরা পুলিশের একটা টিম দেখতে পেল। এসবের মানে কি? রেজিস্ট্রি পেপারে সাইন করার আগে নীরা বিড়বিড় করে বলল,
আমি বিয়ে করব না।
জবাবে তামিমও চাপা স্বরে বলল। নীরা বাহাতে তামিমের কোমরের কাছে শার্ট খামচে ধরল।